হঠাৎ করে মনে হলো আমার জীবন থেকে কি যেন হারিয়ে গেছে। তাকিয়ে দেখি আমার ভিতরের সেই চঞ্চল হাসতে থাকা আমিটাই আর নেই। মনের গভীরে আঘাত করে তুমি ভাবছো তুমি জিতে গেছো। আফসোস, তুমি যেখানে আঘাত করেছো সেখানে কেবলমাত্র তুমিই ছিলে। ছেড়ে যাওয়ার ইচ্ছা থাকলে কারোর জীবনে ভালোবাসা হয়ে এসো না, কারণ মানুষ না পাওয়ার যন্ত্রণা সহ্য করতে পারে না। হতে পারে আজ আমি তোমার কাছে সব থেকে খারাপ মানুষ, কিন্তু একদিন তুমিও আমার নাম শুনে বলবে ও সবার থেকে আলাদা ছিল। সবাই বলে কাউকে কষ্ট দিয়ে কেউ সুখী হতে পারে না, কিন্তু বাস্তবে দেখা যায় সুখী তারাই হয় যারা অন্যকে কষ্ট দেয়। আমার কোনো আফসোস নেই যে তোমাকে আমি পেলাম না, কারণ আমি আগে থেকেই জানতাম তুমি কোনো দিন আমার হবে না, শুধু মায়াটা আমার জীবনে সারা জীবন থেকে যাবে। যে নিজের চোখের জল নিজে খেয়েছে তার মদ্যপানের কোনো প্রয়োজন নেই, সে এমনিতেই যন্ত্রণায় মাতাল। জীবনে আর যাই হোক, ভুল করে কখনো কারোর মায়ায় জড়াবেন না। মায়া জিনিসটা যে এতটা ভয়ঙ্কর আগে জানতাম না।